আহ, আসসালামু আলাইকুম সোহেল ভাই। আমাদের মিটিং আজকে হোল্টেড, প্লাস আমি দেখতেছিলাম যে সোহেল ভাই জয়েন করছেন, বাট মিটিং হোল্টেড হওয়ার কারণে উনিও হয়তো জয়েন করতে পারেননি। ভাইয়া কেমন আছেন?
আহ, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
না, আমি খুব আমি খুব ভাগ্যবান যে সোহেল ভাইকে আমি মানে জয়েন দিতে পেরেছি, বুঝছেন? আমি তো ভয় পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি একটু বের হয়ে যাই, ওই ফাঁকে ঠাস করে ওনাকে কাউকে বলি যে ওনাকে জয়েন দিন।
না না, ঠিক আছে, thank you very much ভাইয়া। আপনারা সবাই আছেন, আহ, হাসান ভাই আছেন, দেলোয়ার আছে, মান্নান ভাই আছে, দিগন্ত আছে।
ঠিক আছে, প্লিজ প্লিজ।
আমি মিটিং এ থাকতেই হবে এমন কোনো কথা না, বাট আমার কাছে অ্যাটলিস্ট ভালো লেগেছে যে আমি যখন ঢুকতে যাচ্ছিলাম তখন বলছিল যে already hundred people participant already হয়ে গেছে, you are not allow. তো ভালো লাগলো অ্যাটলিস্ট যে ওনারা সবাই এসেছেন।
হ্যাঁ সোহেল ভাই, ওই আজকের যে টপিকস, এই টপিকস যে ক্ষুদ্র বিনিয়োগকারীরাও আপনার Profit করতে পারে, এই টপিকস নিয়ে আপনার মুখ থেকে আমাদের বিনিয়োগকারী ভাইদের কিছু জানার ছিল, যদি আপনার মুখ থেকে শুনি।
ওকে, thank you. আমাকে আপনি শোনা যাচ্ছে তো না? ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
ক্লিয়ার ক্লিয়ার ভাই।
জি ভাই, শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে আজকের টপিকসটা ছিল যে বিনিয়োগকারীও শেয়ার কিনে আহ, আপনিও জিততে পারেন, এরকম বোধহয় টপিকসটা ছিল। তো আমি প্রথমেই ক্ষুদ্র বিনিয়োগকারীর একটা ডেফিনিশন দেই। আমরা সচরাচর যেটা মনে করি যে মোটামুটি মিনিমাম ফাইভ লাখ টাকার নিচে যারা, তাদেরকে আমরা মানে DSE বা ইন জেনারেলি আমরা বলি ক্ষুদ্র বিনিয়োগকারী। তো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তারাও আসলে শেয়ার কিনে জিততে পারে, এটা ইন জেনারেল একটা কথা। কিন্তু আমি ক্ষুদ্র বিনিয়োগকারীটাকে আমি আবার দুইটা ভাগে ভাগ করতে চাই, যে যার পাঁচ লাখ টাকার নিচে বা তিন লাখ টাকার নিচে আছে তাদেরকে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী বলি। এই পয়েন্ট অফ ভিউ থেকে যে শেয়ার মার্কেটটা তো আসলে অনেকটা বড় একটা সমুদ্র, তো আমি প্রায় সময় বলে থাকি যে আসলে এই সমুদ্র থেকে এক পুকুর পানি যদি আপনি নিয়ে যান তাতেও সমুদ্রের পানি কমেছে এটা যেমন বোঝা যায় না, এক পুকুর পানি ঢেলে দিলেও মানে পানি বেড়েছে সেটাও বোঝা যায় না। তো এই সেন্স থেকে এনারাদেরকে আমরা বলি যে ক্ষুদ্র বিনিয়োগকারী। কিন্তু আমি যদি অরিজিনালি বলি ক্ষুদ্র বিনিয়োগকারী কারা, তাহলে এটার একটু দীর্ঘ পরিসর আছে। দুই ক্ষুদ্র বিনিয়োগকারী বলতে আমি মানে একটা এক্সাম্পল, যে এক্সাম্পলটা আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করে দেখবেন যে মার্কেটে যখন আমরা আসি তখন মার্কেটে আপনার অনেক টাকা আছে, আপনি অনেক টাকা আছে সেই হিসেবে আপনি আহ, ক্ষুদ্র বিনিয়োগকারী না। বাট আপনি যখন টাকাটা নিয়ে আসেন, কিছু মানুষ আছে যারা টাকা নিয়ে আসে, কিন্তু টাকা নিয়ে আসার পরে কি হয়, মার্কেটে টাকাটা হারিয়ে মার্কেট থেকে চলে যায়। কিন্তু সে যখন চলে যায় মার্কেট থেকে, তখন কিন্তু সে যাওয়ার সময় একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা নিয়ে যায়।
তার মানে হচ্ছে সে টাকা হারাইছে, বাট তার বিনিময়ে সে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নিয়েছে। আবার অ্যানাদার আরেকটা পিপল আছে, আরেক ধরনের পিপল আছে যারা মনে করেন যে মানে ওনারা মার্কেটে আসে অভিজ্ঞতা নিয়ে, কিন্তু যাওয়ার সময় সে কিন্তু টাকা নিয়ে যায়। তো আমি বলছি যে ক্ষুদ্র বিনিয়োগকারী বলতে আপনারা যেই পয়েন্ট অফ ভিউ থেকে তিন লাখ পাঁচ লাখ মনে করতেছেন বা অন্যান্য ফিনান্সিয়াল ডেফিনেশন অনুযায়ী যাদেরকে ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা বলি, তো সেই পয়েন্ট অফ ভিউ থেকেও যদি বের হন, আমি মনে করি যে আপনার অনেক টাকা আছে বাট আপনার মার্কেটের নলেজ নাই, আপনি অভিজ্ঞতা নাই, এই সেন্স অফ ইয়া থেকে কিন্তু আপনিও ক্ষুদ্র বিনিয়োগকারী বা আমিও ক্ষুদ্র বিনিয়োগকারী। তো এই আমি মনে করি যে এই বিনিয়োগকারীরাও কিন্তু মানে শেয়ার মার্কেটে শেয়ার কিনে কিন্তু আহ, ইয়া করতে পারে, জিততে পারে বা লাভবান হইতে পারে। আপনাদের মার্কেট একটু নেগেটিভ থাকলে আপনাদের খুঁজে পাওয়া যায়। মানে এই যে মনে করেন আপনাদের বেসিক জিনিসটা, যখন মার্কেটটা খারাপ থাকবে তখনই কিন্তু আপনার স্টাডি বেশি করতে হবে। আপনি চিন্তা করেন আপনি কি লেখাপড়া ছাড়া পরীক্ষাতে গিয়ে পরীক্ষার হলে পাশ করে চলে আসবেন? আপনার স্টাডি লাগবে। যেই সাবজেক্টটা কঠিন, যেই সিচুয়েশনে আপনার কঠিন মনে হচ্ছে, ওই সাবজেক্টটা থেকে আপনি সময় বেশি দিতে হবে। আমরা ঠিক তার উল্টাটা, মার্কেটটা যখন খারাপ হয় আমাদের মন ভালো থাকে না, আমরা মিটিং গুলাতে আসতে চাই না, নলেজটা আপনার নেওয়ার তখনই ইয়া। ভালো মার্কেটে তো করিম রহিম সবাই Profit করবে, তাহলে আপনার Profit করার, আপনি খারাপ মার্কেট থেকে Profit যখন করতে পারবেন না, আপনার তখনই মুন্সিয়ানা, আপনি যুদ্ধ করতে পারবেন না। আপনি প্রতিকূল পরিবেশে যখন যুদ্ধ করে জিততে পারবেন, আপনি তখনই হচ্ছে যে সত্যিকারের সেনাপতি। তো এই ইয়া থেকে আমি আহ, মোটামুটি মনে করেন যে আহ, ষাটটা আমার নিজের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি ষাটটা পয়েন্ট নির্ধারণ করেছি। যদি আমাদেরকে শেয়ার মার্কেট থেকে আপনি যদি জিততে চান বা লাভবান হইতে চান, আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগকারী হন তাও আপনি লাভবান হতে পারবেন। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি ষাটটা পয়েন্ট রেখেছি। সেটা হচ্ছে, do you have any rules? আমার ইয়া হচ্ছে যে আপনার কি কোনো আহ, নিয়ম আছে কিনা বা রুলস আছে কিনা। আপনি একটা শেয়ার যখন বাই করেন, বাই করার আগে আপনি কি কোনো রুলস মেনটেন করেন? রুলসটা যদি বলেন যে অনেক ধরনের রুলস আছে, যারা টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ইয়া করে তারা চিন্তা করে তাদের সাপোর্টের শেয়ারটা আছে কিনা, শেয়ারটা বাই করার সময় সে চিন্তা করে সাপোর্টে আছে কিনা, সাপোর্টের এখানে কেমন আছে, কতদিন তার পরবর্তী সাপোর্টটা কোথায়, এখন মার্কেটে যে শেয়ারটা আমি বাই করছি সেই শেয়ারটার আসলে এখন ভ্যালু কোন লেভেলে। তো এই যে রুলসটা, যারা টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে তারা ওইটা চিন্তা করে যে মানে সাপোর্ট রেজিস্ট্যান্স ওনারা দেখে, আরএসআই দেখে, বিভিন্ন জিনিস দেখে। এখন আর যারা ফান্ডামেন্টাল ভিউ থেকে দেখেন তারা দেখেন ইপিএস দেখেন, এই শেয়ারটার বছরের হাই কত ছিল, লো কত ছিল, এই বিভিন্ন জিনিস দেখে, NAV দেখেন, পি দেখেন, পিইজি রেশিও দেখেন, বিভিন্ন জিনিস দেখেন, ইবিআইটি দেখেন। তো এই যে জিনিসগুলা দেখে ওনারা চিন্তা করেন যে না, এই শেয়ারটাতে বোধহয় এন্ট্রি দেওয়া। এখন এই এন্ট্রি দেওয়ার পরেও কিন্তু আপনার ভুল হইতে পারে, কিন্তু আপনার রুলস আছে কিনা। ফার্স্ট ইয়ে হয়েছে, do you have any rules? আপনার যদি রুলস না থাকে প্লিজ আপনি আগে রুলস তৈরি করেন। আপনি কোন একটা শেয়ারে বা কোন একটা স্ক্রিপ্টে এন্ট্রি দেওয়ার সময় আপনার একটা মিনিমাম রুলস থাকতে হবে। তার মানে রুলস থাকতে হলে আপনাকে শেয়ার মার্কেট সম্বন্ধে জানতে হবে। আপনার রুলসটা অ্যাপ্লাই করার জন্য হলে সেইখানে আপনাকে স্টাডি করতে হবে। প্লিজ মানে আপনি স্টাডি করেন, তাহলেই ওই যে একজন আসে টাকা নিয়ে, যাওয়ার সময় সে টাকা হারিয়ে চলে যায়, কিন্তু যাওয়ার সময় সে এক্সপিরিয়েন্স নিয়ে যায়। আরেকজন অভিজ্ঞতা নিয়ে আসে, সে যাওয়ার সময় টাকা নিয়ে যায়। তো সো আপনি অভিজ্ঞতা নিয়ে আসেন, যাওয়ার সময় টাকা নিয়ে যান। এটা হলো একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট আমার যেটা, সেটা এটাতে ক্লিয়ার তো? আমি পয়েন্টগুলো ক্লিয়ার করতে চাই, খুব বেশি সময় না নিলেও ক্লিয়ার করতে চাই। সেকেন্ড ওয়ান হচ্ছে, do you have any education education about the stock market? আপনি যেই মার্কেটটাতে আসছেন, সেটা বাংলাদেশের মার্কেট হোক, নিফটি ফিফটি হোক, আপনি ইউএস এর মার্কেট হোক, যে কোনো মার্কেটই হোক, আপনি যে মার্কেটটাতে যাচ্ছেন সেই মার্কেটটা সম্বন্ধে কি আপনার মিনিমাম আইডিয়া আছে? সেখানে রুলস রেগুলেশন আপনি কি জানেন? সেটা যদি না জেনে থাকেন আপনি কাইন্ডলি একটু জানেন। আপনি জানেন যে সে মার্কেটে ডে ট্রেডিং আছে কিনা, ইন্টারডে ট্রেডিং আছে কিনা? আমার দেশে নাই, এটা যেমন আপনি জানলেন, অন্য যে দেশে গেছেন সেখানে কি আছে কিনা, সেখানে জেড শেয়ার গুলা কয়দিনে ম্যাচিউর হয়, এই বিভিন্ন যে জিনিসগুলো আছে এই জিনিসগুলি আপনাকে জানতে হবে। মার্কেটটা সম্বন্ধে মিনিমাম একটা আইডিয়া থাকতে হবে। যে মার্কেটে আপনি যাবেন, অর্থাৎ আপনি যেখানে আমরা বলি না যে পানিতে বসবাস করে কুমির সাথে ঝগড়া করতে নাই, সো আপনি যে মার্কেটটাতে থাকবেন সেই মার্কেটটার rules regulation each and everything আপনার মানে নখদর্পণে থাকতে হবে। সো সেটার জন্য আপনাকে মিনিমাম একটা শিক্ষা থাকতে হবে। তিন নাম্বার পয়েন্ট, যে শেয়ার গুলাকে আপনি চিন্তা করছেন যে আপনি বাই করবেন, সেই শেয়ারটা সম্বন্ধে কি আপনার কোনো গবেষণা আছে? আপনি কি কোনো রিসার্চ করেছেন? আপনাকে রিসার্চ করা লাগবে, কারণ ওই শেয়ারটা, ওই যে কিছুক্ষণ আগে বললাম, ওই শেয়ারটা কি বছরের হাইয়ে আছে? আপনি বাই করতে গেলেন, আপনাকে বাই করতে বললো, কেউ বললো, কিন্তু আপনার রিসার্চ নাই, আপনি আমার কথা শুনে আপনি বাই করে ফেললেন, কিন্তু আপনি দেখলেন যে পরবর্তীতে দেখলেন যে এটা শেয়ারটা থেকে আপনি লস করতেছেন, তখন আপনি খেয়াল করলেন যে এই শেয়ারটা তো আপনি মার্কেটের হাই লেভেলে কিনেছেন, হাই প্রাইসে কিনেছেন। আপনার যদি হাই প্রাইসে কিনতে হয় আপনাকে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস খুব ভালো জানতে হবে। অনেকে কিন্তু হাই প্রাইসে কিন্তু বাই করতে খুব পছন্দ করে, তার মানে হচ্ছে ওই পিপলরাই হাই প্রাইসে বাই করতে পারবে যার টেকনিক্যাল অ্যানালাইসিস খুব স্ট্রং আছে। আপনি যদি আপনাকে সেখানে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি ইনভেস্টর না বিনিয়োগকারী।
তো এই জিনিসগুলা আপনাকে করতে হবে, আপনাকে ওই শেয়ারটা নিয়ে থ্রোলি রিসার্চ করতে হবে। এই শেয়ারটা, যেই শেয়ারটাতে আপনি বিনিয়োগ করতে যাচ্ছেন, এই শেয়ারটা মার্কেটে কতদিন হয়েছে এসেছে, সেই মার্কেটটা কি মার্কেটে তাদের মানে ইয়ারলি গ্রোথ কেমন, বিজনেসের গ্রোথ কেমন, সেই কোম্পানি যেই কোম্পানিটাতে আপনি বিনিয়োগ করবেন সেই কোম্পানিটা কিন্তু আপনি বাই করছেন, সেই কোম্পানির একজন মালিক হতে যাচ্ছেন, সেই কোম্পানির অন্যান্য পার্টনাররা কেমন, ম্যানেজমেন্টে তারা কেমন আছে, তাদের সম্বন্ধে আপনার আইডিয়া লাগবে। এই যে টোটাল জিনিসটা হচ্ছে ওই স্টকটা নাড়ি যদি আপনি রিসার্চ করাটা অত্যাবশ্যক। আমি চার নম্বর যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে what percentage return do you expect from the share market per year. আপনি মানে প্রত্যেক বছর একটা মানে অন অ্যান্ড অ্যাভারেজ একটা মানে মার্কেট থেকে আপনি কি ধরনের কত পার্সেন্ট রিটার্ন আপনি আশা করছেন, এটা আপনার কিন্তু স্থির থাকতে হবে। আমরা মনে করেন অনেকেই মনে করেন যে ডাবল করার জন্য বসে থাকি। আপনি অন অ্যান্ড অ্যাভারেজ যদি সেটা আনফরচুনেটলি কোনো একটা স্ক্রিপ্ট আপনাকে পঞ্চাশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেয়, দিতে পারে, কিন্তু আপনার একটা প্ল্যান থাকতে হবে যে অন অ্যান্ড অ্যাভারেজ আপনি মার্কেট থেকে আসলে বছরে কত চাচ্ছেন, কত পার্সেন্ট ইয়া চাচ্ছেন, রিটার্ন চাচ্ছেন, সেটা আঠারো পার্সেন্ট না বিশ পার্সেন্ট। আপনারা যদি আঠারো থেকে বিশ পার্সেন্ট যদি টার্গেট করেন, এটা আমি মনে করি অনেক বড় রিটার্ন এক্সপেক্ট করতেছে। কিন্তু এটাও পসিবল যদি আপনার মানে আগের যে তিনটা পয়েন্ট বললাম সেইগুলা সম্বন্ধে যদি আপনার আইডিয়া থাকে, তাহলে আপনার চার নাম্বার পয়েন্টটা আপনি অ্যাচিভ করতে পারেন। আমার পাঁচ নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে what is the primary goal of investing in the stock market. আপনি শেয়ার মার্কেটে মানে বিনিয়োগের যে প্রাথমিক লক্ষ্য, সেই লক্ষ্যটা কি? আপনি কি এখান থেকে বিলিনিয়ার হতে আসছেন না মিলিনিয়ার হতে আসছেন? আপনি কি এখানে বিনিয়োগ করতে আসছেন না ট্রেডার হইতে আসছেন? আপনাকে কিন্তু আপনার প্রাইমারি টার্গেট যেটা, সেটা কিন্তু আপনাকে স্থির করতে হবে। আপনার গোলটা আপনার গোলটা কিন্তু একদম কনফার্ম করতে হবে যে না, আমি আরেকজনের কথায় শেয়ার কিনবো না, আমি আরেকজনের কথা শেয়ার কিনবো না, আমি আরেকজনের কথা হাই রেটে বাই করবো না। আপনি যদি সেই লেভেলের ইনভেস্টর হয়ে থাকেন যে আপনি হাই প্রাইসেও শেয়ারটা বাই করে সেখান থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন, okay, you are most welcome. But আমি বলছি ক্ষুদ্র বিনিয়োগকারী বা আনএক্সপিরিয়েন্স তাদের কথা ভেবে পয়েন্টগুলো আমি সাতটা পয়েন্ট আপনাদের জন্য রেখেছি। সো এই হচ্ছে যে যে আপনি শেয়ার মার্কেটে যে বিনিয়োগ করতে চাচ্ছেন সেটা দিয়ে কি আপনি আপনার জীবিকার একটা অংশ, মানে জীবিকাটা এখান থেকে মূল জীবিকা কি শেয়ার মার্কেট থেকে? এই জিনিসগুলি আপনাকে ইয়ে করতে হবে। আপনি যে শেয়ার মার্কেটে যে বিনিয়োগটা করলেন সেই বিনিয়োগটা কি আপনার মানে পুরো অর্থ টাকাটা দিয়ে যে অল্প টাকাটা আপনি বিনিয়োগ করলেন সেটা কি অলস টাকা? এই জিনিসগুলি টোটাল জিনিসগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে আপনাকে তারপরে আপনার গোল, আপনার লক্ষ্য, আপনার লক্ষ্যটা স্থির করতে হবে। যদি আপনি করতে পারেন, you are the successful investor, a lesson for you if you don't make that mistake second time. আপনার কথাটা কি বোঝা গেল কিনা আমি জানি না। আমি বলছি যে প্রতিটা ভুলই আপনার জন্য কিন্তু শিক্ষা, যদি সেই ভুলটা আপনি দ্বিতীয়বার আর না। আমরা কিন্তু কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে না। আর শেয়ার মার্কেটের মানে ইয়াটাই মেকানিজমটাই এমন ভাবে তৈরি করা আছে, আপনাকে হাতছানি দিচ্ছে ভুল করার জন্য। সো আপনার যেই ভুলটা, যেই মানে আপনি যে একটা ভুল করলেন, ভুল না করলে কিন্তু আমরা কিন্তু আগুনে আঙ্গুল দেওয়ার, একটা বাচ্চারা যদি বলেন যে আগুন এটাতে আঙ্গুল দিও না, সে কিন্তু মানে আঙ্গুল দিতে ছাড়বে না, ও কিন্তু ওই যে ওটা জল জল করতেছে আপনাকে কিন্তু সে কিন্তু বারবারই যাবে ওইটার মধ্যে আঙ্গুল দেওয়ার জন্য। তার মানে শেয়ার মার্কেটটাও এরকম একটা মেকানিজম করে আপনাকে লোভ দেখাচ্ছে আপনাকে যাওয়ার জন্য। আপনি লোভটা কি সম্বরণ করতে পারলেন কি পারলেন না? আপনি বাচ্চাটা যখন আগুনে আঙ্গুল দিল, তখন যখন দেখলো যে আঙ্গুলটা পুড়ে গেছে, that means সে বুঝতে পারলো যে এটা আগুন, এখানে হাত দেওয়া যাবে না। আমি ধরে নিলাম আমি ওই লেভেলের একজন বিনিয়োগকারী, আমি ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র নলেজের অধিকারী, দ্যাট আমি ভুল করতে পারি, যে এক্সপিরিয়েন্স লোক সেও ভুল করে। আপনি সেই ভুলটা আপনার নোটবুকে নোট করে রাখেন। যদি আপনি এই ভুলটা নোট করে রাখেন আর আপনার এই ভুলটা যদি সেকেন্ড টাইম আর না করেন, এই ভুলটা আপনার শিক্ষা হইতে পারে। আমি এই কথাটা বোঝানোর চেষ্টা করছি। এবং যেটা হচ্ছে সেভেন এবং লাস্ট যেই পয়েন্টটা, সেটা হচ্ছে যে MoneyManagement. আপনাকে বিনিয়োগ করার সময় আপনাকে MoneyManagement করতেই হবে। একটা MoneyManagement আপনাকে যে কোনো অনেক বড় ধরনের বিপদ থেকেও আপনাকে রক্ষা করতে পারে। সেটা কেমন? সেটা হচ্ছে যে আপনি মানে খুব একটা, আমি আপনাকে এক্সাম্পল দিই, খুব একটা ভালো একটা কোম্পানি আপনি বিনিয়োগ করলেন, আপনি দেখলেন এটা বছরের খুব লোয়েস্ট রেটে আছে, আপনি দেখলেন এটার ইন্ট্রিনসিক ভ্যালু আপনি বের করে দেখছেন যে না, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেটে আছে, তার মানে এটা এটা হচ্ছে মার্জিন অফ সেফটি। হ্যাঁ, তো এখন কথা হলো হঠাৎ করে মার্কেটে এমন একটা মেসেজ আসলো যে ওই ফ্যাক্টরিটার যে মেজর যেখান থেকে প্রোডাকশন হইতো সে প্রোডাকশন ইয়াতে আগুন লেগে মুহূর্তের মধ্যে তার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটার এফেক্টটা কম লেভেলের পড়তে পারে, আপনি বুঝতে পারতেছেন? আপনি সেখান থেকে হয়তো মানে সেরে আসতে পারবেন। আপনি শেয়ার শেয়ার আপনার সকাল হইতে হইতে আপনি দেখা গেল এটা এফেক্টেড হয়ে গেল। এই এফেক্টেড হয়ে গেলে আপনি আপনাকে যে কোনো বিপদ থেকে আপনার MoneyManagement বাঁচাতে পারে। শেয়ারটা যদি থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ইয়েও হয়ে যায়, আপনি সেখান থেকে যদি স্টপ লসও দেন, অথবা আপনি দেখা গেলেন কোনো একটা রিউমার, এটা তো আমি পজিটিভটা বললাম, এরকম ঘটনা ঘটেই, কিন্তু একটা প্রো একটা মানে নেগেটিভ একটা রিউমার আসলো যে মার্কেটে বিশাল প্রবলেম হয়ে গেছে, এই কোম্পানিটার অমুকে জেলে গেছে, এই রুলস মানে নাই, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
ওই যে সাথে সাথে যে এফেক্টটা পড়বে, সে এফেক্টের কারণে আপনি আপনার মানে অ্যানালাইসিস যদি আপনি অ্যানালাইসিসের উপরে যদি আপনার ইয়া থাকে, আশ্বস্ততা থাকে, আপনি যদি আপনার অ্যানালাইসিসের উপর বিশ্বাস থাকে, তাহলে আপনি তো আপনি যদি সেটা বিনিয়োগ করে থাকেন দুই চার পাঁচ বছর দশ বছরের জন্য বা বিশ বছরের জন্য, তাহলে আপনার ওরিড হওয়ার কিছু নেই। এখন এটা ওরিড হওয়ার পেছনে মানে হচ্ছে যে এই ভুল মেসেজ গুলা বা কোনো একটা অ্যাক্সিডেন্ট যে ভালো কোম্পানিগুলো সে ভালো কোম্পানিকে দমায় রাখতে পারে না। একটা এন্টারপ্রিনিয়র, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিব, আপনাদের অনেকেই হয়তো স্যামসন চৌধুরীর মানে স্কয়ার ফার্মানিয়া বা স্কয়ার টেক্সটাইল ওই কোম্পানি নিয়ে ওনাদের ধর্মীয় ভাবে বা হোক অন্যভাবে হোক যেভাবে হোক অনেকের অ্যালার্জি থাকতে পারে, বা মনে করেন পলিটিক্যাল মোমেন্টে আমরা এখানে বিজনেস করতে আসছি, আমরা শেয়ার মার্কেটে বিনিয়োগ করি, আমি পার্সোনালি এই জিনিসগুলো আমি খুব অপছন্দ করি। তো আমার কথা হচ্ছে যে, যে আপনারা যদি এনাদেরকে অপছন্দ করেন, ওনাদের ম্যানেজমেন্ট কত চমৎকার আমি আপনাদেরকে ভুরি ভুরি দিতে পারবো। আপনারা যদি স্কয়ার ফার্মাতে চলে যান, আপনারা নিউজগুলি দেখেন, যখন করোনাকালীন শেয়ারের প্রাইস খুব বেশি ফল করছিল, তখন ওনারা মানে তপন চৌধুরী থেকে শুরু করে ওনারা ভাই বোন সবাই মিল্লা ওই খারাপ মার্কেটে, মার্কেট যখন ফল করতেছিল ওনারা শেয়ার কিনে নিচ্ছে, মার্কেটকে সাপোর্ট দিচ্ছে, শেয়ারকে কোম্পানিকে সাপোর্ট দিচ্ছে। তার মানে হচ্ছে ওই কোম্পানিটা কোন লেভেলের এটা মালিকরা জানে। সুতরাং ওনারা অতি দ্রুত সার্ভাইভ করবে। সুতরাং আপনার MoneyManagement গুলো আপনাকে যে কোনো বিপদে আপনি লস থেকে যে কোনো ভাবে আপনি লসে পড়ে যেতে পারেন, আপনার কোনো একটা শেয়ারকে সাপোর্ট দেওয়া লাগতে পারে, খুব ভালো একটা শেয়ার কোনো কারণে মার্কেট হয়তো সাপোর্ট করতেছে না, ইন্ডেক্স সাপোর্ট করতেছে না, that's why ওই শেয়ারটা কমে যাচ্ছে, আপনি আরো ডিসকাউন্ট রেটে পাচ্ছেন। একটা অপরচুনিটি আপনি আপনার MoneyManagement আপনাকে একটা অপরচুনিটি দিতে পারে। তো এই হলো টোটাল জিনিসগুলা। আর এই টোটাল জিনিসটার যেটা সেটা হচ্ছে একটা মূল মন্ত্র হচ্ছে, একটা মূল মন্ত্র আমি যাকে বলি সেটা হচ্ছে বাই লো সেল হাই। এই মন্ত্রটা যদি আপনারা মানে মেনে চলেন, আমি শিওর যে আপনি আপনাকে কেউ লস করাইতে পারবেন। এখন বাই লো কেমনে চিনবেন, সেল কেমনে চিনবেন, আগে আগে যে সাতটা পয়েন্ট আপনাদের একটু বলেছি সেটা যদি আপনি বুঝতে পারেন, আপনি বাই লো সেল হাই এটা আপনার বুঝতে পারবেন। এইটা মানে যুগ যুগ ধরে এই জিনিসটাই চলে আসছে মার্কেট। মারোয়ারি টেকনিক, এটাকে বলে মারোয়ারি টেকনিক। আপনারা এই শব্দটার সাথে হয়তো অনেকে হয়তো পরিচিত আছেন। ওনার এই মানে এই এই বিষয়টা নিয়ে একটা বইও আছে, দান্ত নামের একটা রাইটার, উনি কিন্তু এটা নিয়ে একটা বইও লিখেছে। মানে এটা হচ্ছে যে ওনারা যে বিজনেসটাতে হাত দেয় সেই বিজনেসটাকে ওনারা সাকসেসফুল করে তোলে। কারণটা ওনাদের একটাই, ওনাদের হচ্ছে শ্রম, অধ্যবসায়, এবং ওনারা যে জিনিসটা সেটার জন্য যদি ওনাদেরকে অনেক দূর ঘুরতেও হয়, কষ্টও করতে হয়, ওনারা চেষ্টা করে যে ওনারা বাই করার সময় জিতার জন্য।
অন্যান্য যে কোনো জায়গায় যে বাইটা আছে, যেই প্রাইসটা আছে, এবার ম্যাটেরিয়ালস হোক যা হোক, ওনারা সেটা যাচাই বাছাই করে লোয়েস্ট প্রাইসে বাই করার চেষ্টা করে। যেহেতু উনি বাই করার সময় যখন জিতে যায়, সে ভদ্রলোক কিন্তু মানে সেল করার সময় জিতবে। তাই আমাদেরকে মানে জয়যুক্ত হইতে হবে, আমাদেরকে জিততে হবে বাইয়ের সময়। সেলের সময় একটু মানে একটু ঢিলে ঢালা হইলেও চলে, কিন্তু বাইয়ের সময় হচ্ছে আপনার মুন্সিয়ানা। তো আমি যেটা বলবো যে এই মূল মূল মন্ত্রটাকে যদি আমরা সামনে নিয়ে যদি সামনে আগাই, আশা করি আমরা সবাই সাকসেসফুল হব। তো thank you very much. আমি এর থেকে আর বড় বক্তব্য দিতে চাই না, আমি মনে হয় বেশ খানিকটা সময় নিয়েছি। Thank you very much.